বেশ কিছুদিন ধরেই উল্লেখযোগ্য হারে কমছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের তাপমাত্রা। এর মধ্যে দেশটির আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এবার শীতে উত্তরাঞ্চলে তাপমাত্রার পারদ নামতে পারে মাইনাস চার ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, এই শৈত্যপ্রবাহ দেশের উত্তরাঞ্চলকে বেশি প্রভাবিত করবে। এর মধ্যে তাবুক, আল জৌফ, উত্তরাঞ্চলীয় সীমান্ত, হাইল এবং মদিনার কিছু অংশে তীব্র ঠান্ডা অনুভূত হবে, যা আগামী তিন জানুয়ারি পর্যন্ত স্থায়ী হবে। গত কয়েক বছর ধরেই বৈশ্বিক জলবায়ুর পরিবর্তন লক্ষ্য করছে মধ্যপ্রাচ্যের এই অতি উষ্ণ দেশ। দু হাজার তেইশ সাল পর্যন্ত সৌদি আরবে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেয়েছে তিপ্পান্ন শতাংশ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।